মুশফিক আর ফারহান নতুন প্রজন্মের অভিনয়ের এক উজ্জ্বল নক্ষত্র। ১৯৯৩ সালের ২৮ আগস্ট জন্ম নেয়া এই অভিনেতা অল্প সময়েই জয় করেছেন কোটি ভক্তের হৃদয়। রূপালী পর্দায় তার নিখুঁত অভিনয়, সংলাপ ও প্রকাশভঙ্গি দর্শকদের মন ছুঁয়ে যায় গভীরভাবে। বাংলাদেশ ছাড়াও পার্শ্ববর্তী দেশগুলোতেও তার নাটক নিয়ে তৈরি হয় উন্মাদনা। প্রতিটি নাটক মুক্তির পরই হয়ে যায় ভাইরাল। আজ শেয়ার করছি তার সেরা ৬টি নাটকের নাম, যা আপনাকে হাসাবে, কাঁদাবে, ভাবাবে, আরও ভালোবাসতে শেখাবে ফারহানকে। চলুন দেখে নিই সেই নাটকগুলো, যেগুলো আপনাকে মোহিত করবেই। ৬. একজন মধ্যবিত্ত বলছি। একজন মধ্যবিত্ত বলছি নাটকে ফারহান ও কেয়া পায়েল একজন মধ্যবিত্ত পরিবারের স্বামী স্ত্রীর চরিত্রে অভিনয় করেছেন। নাটকটি মধ্যবিত্ত জীবনের নানা দিক যেমন অ্যাডজাস্টমেন্ট, সুখ, দুঃখ ও আত্মত্যাগকে গভীরভাবে তুলে ধরে। প্রতিদিনের ছোট ছোট চ্যালেঞ্জের মাঝেও তাদের ভালোবাসা ও পারস্পরিক বোঝাপড়া দৃঢ় থাকে। নাটকটি এতটাই স্পর্শকাতর যে দর্শকের চোখে জল এনে দেয়। সাধারণ জীবনের অসাধারণ গল্প হিসেবে এটি মন ছুঁয়ে যায় এবং মধ্যবিত্ত শ্রেণীর জীবনের বাস্তবতা বর্ণনা করে। ৫. ভুলো না আমায়। ভুলো না আমায় একটি আবেগঘন নাটক যা ভালোবাসা, বিশ্বাসঘাতকতা ও সম্পর্কের জটিলতা নিয়ে গড়ে উঠেছে। নাটকে ফারহান একজন গ্রামের ছেলে ভালোবাসে কেয়া পায়েলকে। তাদের মধ্যে সম্পর্কের নানা ওঠাপড়া দেখা যায়। ফারহান তার সম্পর্কের প্রতি আন্তরিক, কিন্তু পারিপার্শ্বিক ভুল বোঝাবুঝির কারণে সম্পর্কের মধ্যে বাধা সৃষ্টি হয়। নাটকটি বিশ্বাস ও মনের টানাপোড়েনের গল্প বলার মাধ্যমে জীবনের বাস্তবতা তুলে ধরে। ভুলো না আমায় সম্পর্কের মূল্য বুঝতে এবং ভালোবাসার প্রতি আনুগত্য রাখতে শেখায়। ৪. আর জে। নাটকে নায়ক একজন আর জে, আর নায়িকা অডিও স্টেশনের এমডি, যিনি আর জে এর ট্যান্ট্রামে বিরক্ত। কিন্তু ধীরে ধীরে পাল্টে যায় একে অপরের প্রতি দুজনের দৃষ্টিভঙ্গি। এই নাটকটি একটি অনন্য নাটক। আপনার মধ্যে হালকাতম ভালোবাসা আর ইমোশন থাকলে এই নাটকটি আপনাকে কাঁদাবে। এটি এমন একটা নাটক যেটা রিপিট দেখতে ইচ্ছে করে। নাটকটির ইউটিউব ভিউ ২০ মিলিয়ন। নাটকটিতে মুশফিক আর ফারহানের সাথে অভিনয় করেছেন Sara Alam. ৩. My dear leader. My dear leader একটি অনুভূতিপূর্ণ এবং সময়োপযোগী নাটক, যা তরুণ প্রজন্মের আবেগ, রাজনৈতিক চেতনা এবং প্রেমকে ঘিরে আবর্তিত হয়েছে। নাটকটি মূলত একটি উঠতি ছাত্রনেতা এবং একটি স্কুলপড়ুয়া মেয়ের মধ্যে গড়ে ওঠা সম্পর্কের নাটকীয় এবং আবেগঘন গল্প। একদিকে রয়েছে উচ্চাশায় ভরা এক তরুণ, যিনি ছাত্র রাজনীতির মাধ্যমে নিজের অবস্থান তৈরি করতে চায়। অন্যদিকে একজন কিশোরী স্কুলছাত্রী, যার চোখে ভবিষ্যতের স্বপ্ন আর হৃদয়ে না বলা অনেক কথা।
দুটি ভিন্ন জগতের মানুষ কিভাবে একে অপরের কাছে আসে, তা খুবই সংবেদনশীলভাবে তুলে ধরা হয়েছে এই নাটকে। ২. Life line. Life line নাটকটি একটি অসম প্রেমের গল্প, যেখানে নায়ক ফারহান তার থেকে বয়সে বড় নায়িকাকে ভালোবাসে। বয়সের ফারাক এবং সামাজিক প্রত্যাশা তাদের সম্পর্কের সামনে বড় প্রতিবন্ধকতা হয়ে দাঁড়ায়। নায়িকা জীবনে অনেক অভিজ্ঞতা ও দায়িত্ব নিয়ে চলছেন, আর ফারহানের তরুণ ভালোবাসা তার কাছে একটি নতুন অনুভূতি হিসেবে আবির্ভূত হয়। নাটকটি অসামঞ্জস্যপূর্ণ ভালোবাসার নানা দিক, ত্যাগ ও মানসিক দ্বন্দ্বের গভীর চিত্র ফুটিয়ে তোলে, যেখানে দুজনের মধ্যে বোঝাপড়া ও সম্মানের গুরুত্ব উঠে আসে। ১. ব্যাকডেটেড। ব্যাকডেটেড নাটকে কেয়া পায়েল একজন আধুনিক, স্বাধীনচেতা মেয়ে হিসেবে দেখা যায়। তার বিয়ে হয় সাধারণ ছেলে ফারহানের সাথে, যাকে পায়েল ব্যাকডেটেড বলেই অবহেলা করে। পায়েলের এই অবজ্ঞা ও উদাসীনতা ফারহানের মন ভেঙে দেয়। সে চেষ্টা করলেও পায়েলের বদলানো মনোভাব তাকে দূরে ঠেলে দেয়। নাটকটি আধুনিক সম্পর্কের জটিলতা, পারস্পরিক শ্রদ্ধার অভাব ও ভুল বোঝাবুঝির কষ্টদায়ক গল্প ফুটিয়ে তোলে। এতে বোঝা যায়, ভালোবাসার পাশাপাশি সম্মান ও বোঝাপড়াই সম্পর্ক টিকিয়ে রাখতে সবচেয়ে জরুরি। বন্ধুরা, এই ছিল আমার পছন্দের ফারহানের সেরা ৬টি নাটকের লিস্ট। এই নাটকগুলি দেখতে পারেন, কথা দিচ্ছি নিরাশ হবেন না। ফারহানের কোন নাটকটি আপনার সবথেকে ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার একটু সহযোগিতা আমাকে আরও ভালো কন্টেন্ট তৈরি করার অনুপ্রেরণা দেবে। অনেক অনেক ভালো থাকুন সবাই। আল্লাহ হাফিজ।